আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই সর্বপ্রথম লঞ্চ হতে চলেছে ফেসবুকের একমাত্র প্রতিদ্বন্দ্বী, হুবহু ফেসবুকের মতোই সামাজিক যোগাযোগ মাধ্যম, যা আগামী দিনে লঞ্চ হতে চলেছে। সবচাইতে আশ্চর্যের কারণ হলো, ফেসবুকের একমাত্র প্রতিদ্বন্দ্বী এই অ্যাপটি কিন্তু বাংলাদেশি, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সাড়া ফেলেছে। লঞ্চ হবার আগেই অ্যাকাউন্ট খুলতে হুমড়ি হয়ে পড়েছে মানুষ। প্রতি মুহূর্তেই ডাউনলোড হচ্ছে এই অ্যাপ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুকের মতোই, কিন্তু এটি কিন্তু ফেসবুক নয়। তো এই অ্যাপটি কিন্তু আপডেটের কাজ চলতেছে। যদিও এই অ্যাপটি নতুন, কিন্তু সাড়া ফেলেছে ব্যাপক, যার প্রমাণ আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন। আপনারা স্ক্রিনে যা লক্ষ্য করতে পারছেন, বেশিরভাগ অ্যাকাউন্টই কিন্তু কিছুক্ষণ আগে খোলা হয়েছে, যা রীতিমতো সাড়া ফেলেছে বাংলায়। এই অ্যাপটির নাম হলো Hikmah, যা একটি ইসলামিক অ্যাপ। এছাড়াও এদের রয়েছে মাহফিল অ্যাপ, যা প্রায় ইউটিউবের মতোই। তো ভিউয়ার্স, আপনার বিষয়টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই Hikmah অ্যাপটি কিন্তু খুব ভালো লেগেছে। এই অ্যাপে ফেসবুকের মতোই ভিডিও এবং ফটো আপলোড করা যাচ্ছে, যে কোনো পোস্ট করা যাচ্ছে। অতি দ্রুতই এই অ্যাপটি হয়ে উঠতে পারে খুবই জনপ্রিয়, যার প্রমাণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই অ্যাপটি ডাউনলোড করতে প্লে স্টোরে গিয়ে Hikmah লিখে সার্চ করে দিন, প্রথমেই পেয়ে যাবেন এই অ্যাপ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।